কোমর ব্যথা এমন এক ব্যথা যা সহজে মুক্তি দিতে চায় না। উঠতে বসতে ঘুমাতে গেলেও জানান দেয় ব্যথাটা। সারাক্ষণ বসে বসে কাজ কোমর ব্যথার অন্যতম একটি কারণ। সে অফিসে হোক কিংবা বাড়িতে, কম্পিউটারের সামনে বসে কাজ করতে করতে কখন যে কোমর ব্যথাকে আমন্ত্রণ জানাচ্ছেন তা হয়তো আপনি নিজেও জানেন না। যাদের বয়স প্রায় 40, তাদের মধ্যে ছেলেদের তুলনায় মেয়েদের বেশি কোমর ব্যথা আক্রান্ত হয়ে থাকেন। কোমর ব্যথার কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হলো লাম্বার স্পন্ডালাইসিস। কোমরের 5টি হাড় আছে। কোমরের হাড়গুলো যদি বয়সের কারণে বা বংশগত কারণে ক্ষয় হয়ে যায় তখন তাকে লাম্বার স্পন্ডালাইসিস বলে। কোমর ব্যথা অন্যতম একটি কারণ হলো পিএলআইডি। 30 থেকে 40 বছর বয়স যাদের, তাদের এই সমস্যাটি হতে পারে। আর একটি কারণ হলো অনির্দিষ্ট লো ব্যাক পেইন। মূলত অনির্দিষ্ট কারণে হাড়, মাংসপেশি, স্নায়ু তিনটি উপাদানের সামঞ্জস্য নষ্ট হলে এই ব্যথা হয়। এছাড়াও বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে। মাংসপেশি শক্ত হয়ে গেলে বা মাংসপেশি দুর্বল হয়ে পড়লে কোমরে ব্যথা হতে পারে। শরীরের ওজন বেড়ে যাওয়ার কারণেও কোমরে ব্যথা হতে পারে। কোমরে ব্যথা থেকে দূরে থাকবেন যেভাবে: একই স্থানে বেশিক্ষণ বসে থাকবেন না, জায়গা ছেড়ে মাঝে মাঝে উঠে পড়ুন, ফোনে কথা বলার সময় হেঁটে হেঁটে কথা বলুন। দিনে যত বেশি হাঁটবেন তত দীর্ঘদিন শারীরিক অবস্থা ভালো থাকবে। কোমরে ভাঁজ করে হালকা শরীরচর্চা করতে পারেন। মাটিতে বসে কাজ করবেন না এবং নরম ম্যাট্রেস বা ফোমের বিছানায় কখনোই শোবেন না। ফিজিওথেরাপি বিশেষজ্ঞের মতে এখনও এমন ওষুধ তৈরি হয়নি যে ওষুধ খেলে আপনার মাংসপেশি লম্বা হবে, শক্তিশালী হবে এবং আপনার জয়েন্টের মোবিলিটি বেড়ে যাবে। সঠিক ও কার্যকারী ফিজিওথেরাপি চিকিৎসা আপনাকে এই ধরনের কষ্ট থেকে মুক্তি দেবে।